আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে পেঁপে বাগান। আমি আসছি প্রবাসী ভাই, সে বাইরে থাকতো, সে দেশে আইসা উদ্যোগ নিয়ে আপনার এই পেঁপে বাগানটা করছে, বিশাল বড় পেঁপে বাগান। আর এখন বৃষ্টির বর্ষার সিজন, বৃষ্টি হচ্ছে। দেখেন এই যে বাগানের মধ্যে অবস্থা এখন খুব খারাপ। সে আপনার নালি কেটে দিছে, পানি জমে যায়। আসলে পানি পাইলে আবার পেঁপে গাছ পচে যায়। তারপরে আলহামদুলিল্লাহ ওনার পেঁপে গাছ বাগানে ঘুরে দেখাবো। আর পেঁপে খারাপ না, নতুন ছোট ছোট গাছ, কিন্তু পেঁপে ধরছে ভালোই। কিন্তু কেউ যদি জেনে থাকেন যে এই পেঁপে গাছে দেখুন দেখেন পাতা কি অবস্থা আর কি ওষুধ দিলে ভালো হবে, যারা উদ্যোক্তা বা পেঁপে বাগান করছেন আগে, আপনারা কমেন্টে জানাই দিবেন। জানাই দিলে আমি এই বাগানের মালিককে বলে দেবো যে ভাই এটা ইউজ করলে পেঁপে বাগানটা আরও ভালো হবে। আর যাদের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করবেন। দেখেন বন্ধুরা, প্রতিটা গাছে পেঁপে ধরতেছে। আপনার এই হলো পেঁপে পেঁপে বাগান দেখেন। এখন বর্ষার সিজন, এর জন্য দেখেন পেঁপে বাগানের কি অবস্থা। বৃষ্টির সিজন, এর জন্য পেঁপে বাগান দিয়ে দেখেন হাঁটাও কষ্টকর, অনেক পানি জমছে। এর জন্য যারা কেউ যদি জেনে থাকেন যে এই পেঁপে বাগানে এই বর্ষার সময় যারা পেঁপে বাগান করে এখানে কি করা যায়, কি করলে বাগানটা আরো ভালো থাকবে, তারা কমেন্টে জানাই দিবেন। প্রতিটা গাছে পেঁপে ধরা শুরু হয়েছে। আর বাগানের মধ্যে দেখেন কি অবস্থা, পানি জমে গেছে। কেউ যদি কোনো কিছু জানতে মানে জেনে থাকেন যে পেঁপে বাগানে কি করলে ভালো হয়, আপনারা জানাবেন, কমেন্টে জানাই দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন বিদেশ থেকে এসে প্রবাসী এক ভাই পেঁপে বাগান করছে, তার পেঁপে বাগানটাই ঘুরে দেখাচ্ছি। পানি হলে আবার পেঁপে গাছ বেশি সম্ভব মারা যায়। তার অনেক শ্রম দিছে, অনেক কষ্ট করছে এই বাগানের জন্য। দেখেন প্রতিটা বাগানে, আর বাগানটা অনেক বড়, বিশাল একটা বাগান। বন্ধুরা কত বড় বাগান, বিশাল অনেক বড় একটা বাগান। আপনাদের পেঁপে বাগান ঘুরে দেখাচ্ছি। আর কেউ যদি জানেন এই পেঁপে বাগানের এখন কি চিকিৎসা দিলে পেঁপে আরো ভালো ধরবে, সেটা আপনারা কমেন্টে জানাই দেবেন। জানাই দিলে আমি এই পেঁপে বাগানের মালিককে বলে দেব যে এইভাবে চিকিৎসা দিতে হবে বা এরকম ওষুধ দিতে হবে।
দেখেন প্রতিটা গাছে কত সুন্দর পেঁপে আসতেছে, কিন্তু বৃষ্টির কারণে পেঁপে গাছের অনেক পাতা মরে যাচ্ছে। আর এখানে অবস্থা খুব খারাপ, পানি চারিদিকে। দেখেন প্রতিটা গাছে পেঁপে আসতেছে, ছোট ছোট গাছ আলহামদুলিল্লাহ। কিন্তু গাছের মনে হচ্ছে যে পাতায় সমস্যা হচ্ছে, ভাইরাস হয়েছে নাকি। দেখেন গাছে কত সুন্দর পেঁপে ধরছে। প্রবাসী ভাই সে দেশে আইসা উদ্যোগ নিচ্ছিল পেঁপে বাগানে, সে এই পেঁপে বাগানটা গড়ে তুলেছে।
করে মনে হয় দিয়ে দেই।
দেখেন আলহামদুলিল্লাহ পেঁপে গাছে পেঁপে ধরতেছে। দেখেন এই যে এই যে গাছের যে পেঁপে গাছের যে ডালের যে অবস্থাটা, এটা বেশি সম্ভব ভাইরাস। এই ভাইরাস সম্পর্কে আপনাদের কারো যদি ধারণা থাকে আপনারা আমাদের কমেন্টে জানাই দিবেন। জানাই দিলে আমি এই পেঁপে বাগানের যে মালিক তাকে বলে দেবো যে এই ওষুধটা দিলে আপনার পেঁপে ধরবে গাছে। দেখেন কেবল ছোট গাছ, আপনারা এই দেখেন এই অবস্থা, এরকম প্রতিটা ম্যাক্সিমাম গাছে এই অবস্থা।
বামে এটা ঠিক আছে।
এই দেখেন একটা গাছ, এই যে গাছের অবস্থা আপনারা এটা জানাই দিবেন। দেখেন এই যে গাছের হলুদ হলুদ হয়ে গেছে, দেখেন কি অবস্থা, এই যে পেঁপে ধরতেছে, এলো অবস্থা। তাই এটা আপনারা যদি জেনে থাকেন, দেখেন এই যে এই যে গাছের অবস্থা এটা হলো এরকম, জেনে থাকলে আপনারা কমেন্টে জানাই দিবেন। বন্ধুরা এখন আমরা কথা বলবো পেঁপে বাগানের মালিকের সাথে, যে ভাই এই বাগানটা করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেক বড় পেঁপে বাগান করছেন আলহামদুলিল্লাহ। এই যে পেঁপে গাছে পেঁপে ধরা শুরু হয়েছে,
হ্যাঁ,
তা কেমন আপনার বাগানটা কেমন আছে বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, বাট অতি বর্ষার কারণে নিচের দিকে পানি জমে যাওয়ার কারণে আহ, গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, গাছ দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, তো এটা আশা করি যে রিকভার হয়ে যাবে একটু খরা সুবিধা হলেই। তো আপাতত এই গাছে বর্তমান বাগানে কি পরিচর্যা দিতে হবে, কোনো অভিজ্ঞ পরামর্শ থাকলে পরামর্শ দিবেন দয়া করে কমেন্ট বক্সে।
হ্যাঁ, আপনি তো মনে হয় নতুন বাগানটা করছেন, নতুন উদ্যোক্তা, উদ্যোক্তা নতুন।
হ্যাঁ, নতুন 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 উদ্যোক্তা।
এর জন্যই যারা আপনারা করছেন বাগান করছেন বা অভিজ্ঞতা আছে আপনাদের, যাদের অভিজ্ঞতা আছে যে বাগান সম্পর্কে, এই ভাইকে আপনারা পরামর্শ দিবেন এবং কমেন্টে জানাই দিবেন যে ভাই এই এই কাজটা করলে আপনার বাগানটা আরো ভালো হবে।
পরামর্শ।